আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বিভিন্ন রকম পেরেশানির ভিতরে আছি, সেই জন্য আজকের এই আল্লাহ পাকের কালাম কালামুল্লাহ শরীফ থেকে আমি একটা আয়াত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই আয়াতটা যে নিয়তে পড়বেন আপনার সেই নিয়ত পুরা হবে। চাকরি নেই, সর্বসময়ের জন্য আল্লাহর কাছে আয়াতটা পড়ে দোয়া করুন, আপনার চাকরি মিলে যাবে ইনশাআল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্যে ক্ষতি হচ্ছে, আপনি সর্বসময় আল্লাহর কাছে দোয়া করুন, এই আয়াতটা পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যবসা বাণিজ্যে উন্নতি করবে। আপনার বিয়ে হচ্ছে না, অনেক ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, তারা যদি মনে মনে সর্বদাই এই আয়াতটা পড়তে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিয়ের ব্যবস্থা করে দেবেন। বড় আশ্চর্যের বিষয়, এমন একটা আয়াত যদি আমরা পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক আমাদেরকে সেই আশাটা পুরা করে দেবে। এমনকি আপনি বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, দেনায় পড়ে গেছেন, বিভিন্ন মানুষ দেনায় ভুগছে, বিভিন্ন মানুষ সমস্যায় ভুগছে, যে সমস্যাই হোক না কেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এই আয়াতটা পড়ে সে যদি সর্বদাই দোয়া করে আর সেই নিয়ত নিয়ে পড়তে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আশাটা পুরা করে দেবে। আয়াতটা সূরা কাসাসের 24 নম্বর আয়াত। আবারও বলছি, সূরা কাসাসের 24 নম্বর আয়াত। আয়াতটা হলো এই, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আবারও বলছি, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই আয়াতটা সর্বসময় যদি আপনি পড়তে থাকেন, আল্লাহ পাক আপনাকে যে বিষয় আপনি পড়বেন সেই দিক থেকে আল্লাহ পাক আপনাকে সেই আশা পুরা করে দেবে। ব্যবসা বাণিজ্য, খেতে খামারে সর্বদিক থেকে আপনি যদি এই আয়াতটা পড়তে থাকেন, আমার আল্লাহ পাকের রসুল বলেছেন তার আশাটা আল্লাহ পুরা করে দেবে। এই আয়াতটার এত গুণ। আবারও বলছি আয়াতটা, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, সূরা কাসাসের 24 নম্বর আয়াত। আপনারা পড়তে থাকুন এবং বেশি বেশি করে আমল করবেন। আমিন।